1940 সাল জমিদার রাজা শরৎকুমার রায় বাহাদুর প্রেমে পড়লেন নিজেরই এক দাসীর, প্রবাসিনী দেবীর। সেই ভালোবাসা থেকে নির্মিত হয় এই অপূর্ব রাজবাড়ি, কুষ্টিয়ার হোসেনাবাদের সবুজ প্রান্তরে দাঁড়িয়ে থাকা এক প্রেমের স্মারক। আজও যিনি রয়ে গেছেন মানুষের গল্পে, দেয়ালের কারুকার্যে আর ইতিহাসের গোপন পাতায়। আমি তৌফিক রানা, চলুন দেখি সেই ভালোবাসার রাজবাড়ির ইতিহাস। আপনারা দেখতে পাচ্ছেন হোসেনাবাদ রাজবাড়ির প্রধান ফটকটি কাঠের তৈরি এবং জমিদারিও কারুকার্যে সমৃদ্ধ। প্রধান ফটক পার হলেই চোখে পড়বে তখনকার সময়ের খাজনা আদায়ের কাচারি ঘর, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং বর্তমান সময়ে গরু পালনের জন্য একটি টিনের লম্বা শেড তৈরি করা হয়েছে এই জমিদার বাড়িতে। বর্তমানে বাড়িটি খুবই ভালো অবস্থায় রয়েছে এবং প্রতি বছর রং করে রক্ষণাবেক্ষণ করা হয়। রাজা শরৎকুমার রায়বাহাদুর 1876 সালে নাটোর জেলার দিঘাপতিয়া রাজপরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন রাজা প্রমোদনাথ রায়। তিনি Rajshahi collegiate school, Ripon college, Residency college এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন একজন বিদ্বান ও সংস্কৃতিপ্রেমী ব্যক্তি, যিনি বাংলা সাহিত্য পরিষদ, ভারতীয় সঙ্গীত সমিতি, Rajshahi association, Rajshahi public library এবং এশিয়াটিক সদস্য ছিলেন। 1930 সালে বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য নির্বাচিত হন। প্রথম স্ত্রীর মৃত্যুর পর রাজা শরৎকুমার রায়বাহাদুর গভীর শোকে নিমজ্জিত হন। এই সময়ে তিনি প্রবাসিনী দেবী নামক এক সুন্দরী দাসীকে নিয়োগ করেন, যিনি তার সেবা ও যত্নে তাকে জীবনের আনন্দ ফিরিয়ে দেন। প্রবাসিনী দেবীর প্রতি ভালোবাসা জন্মায় এবং তিনি তাকে বিয়ে করেন। এই প্রেমের নিদর্শন স্বরূপ 1940 সালে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার হোসেনাবাদে এই রাজবাড়িটি নির্মাণ করেন, যেখানে প্রবাসিনী দেবী বসবাস করতেন। শরৎকুমার রায়বাহাদুরও শেষ জীবনে এখানে সময় কাটিয়েছেন। জমিদারি প্রথা বিলুপ্ত হবার পর 1947 সালের দেশভাগের সময় প্রবাসিনী দেবী মুর্শিদাবাদের হাজী তফিল উদ্দিনের সঙ্গে বিনিময় করে ভারতের পশ্চিমবঙ্গে চলে যান। এরপর রাজবাড়িটি স্থানীয় মানুষের কাছে ইতিহাসের একটি অংশ হয়ে ওঠে। বর্তমানে এই বাড়িতে হাজী তফিল উদ্দিনের উত্তরসূরিরা বসবাস করছেন।
রাজবাড়ি সংলগ্ন একটি তখনকার সময়ের পুকুর ঘাট রয়েছে।
আমি এখন যে পুকুরটির শান বাঁধানোর ঘাটে দাঁড়িয়ে রয়েছি, এটি তখনকার সময়ের Raja শরৎকুমার রায়বাহাদুর খনন করেন এবং পরন্ত বিকেলে তার সুন্দরী দাসীকে নিয়ে এখানেই একান্তে সময় কাটাতেন। তারপরেও উনি শখের বশে বড়শি দিয়ে মাছও ধরতেন।
তিনি যে শুধু সুন্দরী দাসীর প্রেমেই দেওয়ানা ছিলেন তা কিন্তু নয়, তিনি ছিলেন একজন সমাজসেবক ও সংস্কৃতিপ্রেমী ব্যক্তি। তিনি 1910 সালে রামপ্রসাদ চন্দ্র ও অক্ষয় মৈত্রের সঙ্গে বরেন্দ্র গবেষণা সমাজ প্রতিষ্ঠা করেন এবং 1919 সালে বরেন্দ্র গবেষণা জাদুঘর উদ্বোধন করেন। তিনি পাহাড়পুর বৌদ্ধ বিহারের খনন কাজেও আর্থিক সহায়তা প্রদান করেন। বর্তমানে হোসেনাবাদ রাজবাড়িটি স্থানীয় রুচিশীল রক্ষণাবেক্ষণে ভালো অবস্থায় রয়েছে। বাড়িটি দেখতে চাইলে বাসে চড়ে কুষ্টিয়া শহর থেকে দৌলতপুর উপজেলার হোসেনাবাদে সড়কপথে পৌঁছানো যায়। কুষ্টিয়া থেকে রাজবাড়ির দূরত্ব 46 কিলোমিটার। এই রাজবাড়ি প্রেম, সুন্দরী দাসী, ইতিহাস ও স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন।
এই ছিল Raja শরৎকুমার রায়বাহাদুর ও প্রবাসিনী দেবীর প্রেমের গল্প এবং হোসেনাবাদের এই রাজবাড়ির ইতিহাস। আমি তৌফিক রানা আপনাদের নিয়ে এসেছি এই ইতিহাসের যাত্রায়। আশা করি আমাদের এই ডকুমেন্টারি আপনাদের ভালো লেগেছে। যদি ডকুমেন্টারি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।